এটা কাদম্বরী দেবীর জীবন কাহিনী। রবীন্দ্রনাথের গল্প কবিতায় কাদম্বরী নামটি প্রায়ই শোনা যায়। কে এই কাদম্বরী, যে কিনা রবীন্দ্রনাথের প্রেরণা হয়েছিল? কি সম্পর্ক ছিল তাদের মধ্যে? বারোশো পঁচাত্তর বঙ্গাব্দের পঁচিশে আষাঢ় যতীন্দ্রনাথ ঠাকুরকে বিয়ে করে ঠাকুর বাড়িতে আসে নয় বছরের ছোট্ট মেয়ে কাদম্বরী। শিশু কাদম্বরীর চোখে তখন হাজারো স্বপ্ন। পুকুর থেকে একটি মাছ সমুদ্রে ছেড়ে দিলে যেমন হয়, কাদম্বরীর ঠিক তেমনই অবস্থা। এত বড় জমিদার বাড়িতে সবাই বিয়ে নিয়েই ব্যস্ত। সম্পদ, আভিজাত্য এবং চাকচিক্যকে পার করে কাদম্বরীর চোখ পড়ে তারই সমবয়সী একটি বালক রবির দিকে। যতীন্দ্রনাথের ছোট ভাই রবি ওরফে রবীন্দ্রনাথ ঠাকুর। দেয়ালের আড়াল থেকে সে তার ছোট্ট বৌদিকে দেখছিল। আস্তে আস্তে কাদম্বরী এই বাড়িতে অভ্যস্ত হয়ে ওঠে, কিন্তু একজন বাচ্চার তো খেলার সঙ্গী প্রয়োজন। কাদম্বরীর এই অভাব পূরণ করে রবি। তারা একসঙ্গে লেখাপড়া, খেলাধুলা এবং খুনসুটিও করত। কাদম্বরীকে রাগিয়ে রবি অনেক আনন্দ পেত। কাদম্বরীর বিষয়টি খারাপ লাগত না। এবারের মেজ বউ জ্ঞানদানন্দিনী যেমন তার রূপ তেমনই রুচি। মেজ বউয়ের সাথে কাদম্বরীর স্বামীর সম্পর্ক বেশ ভালো ছিল। ইতিহাস, সাহিত্য, রাজনীতি এসব বিষয় নিয়ে তারা ঘন্টার পর ঘন্টা আলোচনা করে কাটিয়ে দিত, যা কাদম্বরীর মাথায় ঢুকত না। শুধু রবির কথাই বুঝত সে, কারণ রবি ছিল তার খেলার সঙ্গী। কাদম্বরীর বাবা ছিল ঠাকুরবাড়ির কাজের লোক, তাই তার মেজ ভাসুরের কখনোই কাদম্বরীকে ঠাকুরবাড়ির যোগ্য মনে হতো না। কেন যে তার বাবা এমন সিদ্ধান্ত নিয়েছিল তাই সে ভেবে পায় না। ছেলে শ্বশুরকে দিয়ে তো আর বাড়ির কাজ করানো যায় না, তাই কাদম্বরীর বাবাকে যথেষ্ট পরিমাণ টাকা দিয়ে কাজ থেকে ছাড়িয়ে দেয় তার শ্বশুর। কাদম্বরীর বাবা চলে যাওয়ার পর কাদম্বরী আরো একা হয়ে পড়ে। তখন রবির দুষ্টুমি কাদম্বরীর মন ভালো করত। এমনটা নয় যে কাদম্বরীর তার স্বামীর সাথে সম্পর্ক খারাপ ছিল, কিন্তু ব্যস্ত মানুষ, সবসময় তো কাদম্বরীকে সময় দিতে পারত না। কয়েক বছর কেটে যায়, কাদম্বরী এখন পরিপূর্ণ নারী। রবিও বড় হয়েছে, কিন্তু তাদের ছোটবেলার অভ্যাসগুলো এখনো রয়ে গেছে। রবি যখন কাদম্বরীকে নিয়ে লেখা কবিতা পড়ে শোনায়, তখন খুশিতে সে আত্মহারা হয়ে যায়, যেন কোথাও তার গুরুত্ব আছে। এটা সে ভাবতে থাকে, কেউ তো তাকে নিয়ে ভাবে। তারা গল্প করে অনেক সময় পার করত। আশেপাশের লোকেরা তখন তাদের নিয়ে উল্টোপাল্টা বলতে শুরু করে। এমনকি সন্তান না হওয়ার জন্যও তাকে নানান কথা শুনতে হচ্ছিল। কাদম্বরী প্রায় কান্নাকাটি করত। তার কান্না দেখে বড় বউ উর্মিলার দায়িত্ব কাদম্বরীকে দেয়। কাদম্বরী উর্মিলাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে লেখাপড়ার জন্য রবি দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। যাবার আগে বিদায় জানাতে কাদম্বরীর কাছে আসে রবি। কাদম্বরী তাকে বলে, রোজ আমাকে চিঠি লিখবে, আমাকে আবার ভুলে যাবে না তো? কয়েকদিন পর রবি ফিরে আসে। মূলত সমুদ্রযাত্রায় রবির ফুফাতো ভাই অসুস্থ হয়ে পড়ে। সেই সুযোগকে কাজে লাগিয়ে সেও ফিরে আসে।
রবি ফিরে আসায় কাদম্বরী যে কতটা খুশি তা যতীন্দ্রনাথের নজর এড়ায় না। তাই রবিকে দূরে পাঠানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করে, আর এটি নিয়ে কাদম্বরীর দুশ্চিন্তা করতে থাকে। এর পরের দিন কাদম্বরী তার স্বামী ও রবিকে নিয়ে নৌকায় ঘুরতে যায়। হঠাৎ যতীন্দ্রনাথ বলে ওঠে, চল রবি, এখান থেকে আমরা সাঁতার কেটে বাড়ি ফিরে যাই। অনেকদিন নদীর জলে সাঁতার কাটা হয় না। কাদম্বরী তখন রবির হাত ধরে ফেলে এবং বলে, তুমি যেতে পারবে না। মূলত যতীন্দ্রনাথেরও জলে নামার কোনো ইচ্ছা ছিল না। সে আসলে কাদম্বরীকে পরীক্ষা করছিল, রবির প্রতি কাদম্বরীর কতই না যত্নশীল। এ সময় যতীন্দ্রনাথের চোখে কাদম্বরীর ভালোবাসা না পাওয়ার আফসোস পরিষ্কার দেখা যায়। একদিন দুপুরে উর্মিলা কাদম্বরীর ঘরে বসে খেলছিল। কাদম্বরী হঠাৎ একটু ঘুমিয়ে পড়ে। এই সুযোগে উর্মিলা ঘরের বাইরে চলে যায়। সিঁড়ি থেকে পড়ে উর্মিলার মৃত্যু হয়। সবাই উর্মিলার মৃত্যুর জন্য কাদম্বরীকে দায়ী করে। এতে কাদম্বরী অনেক ভেঙে পড়ে। এদিকে থিয়েটারের একজন অভিনেত্রীর সাথে যতীন্দ্রনাথের সম্পর্ক হয়। এত কিছুর মধ্যে রবি লেখালেখি চলতে থাকে। একদিন পত্রিকায় তার লেখা প্রকাশ হয়। সেখানে সে তার স্বপ্নের প্রেয়সীর বর্ণনা দিয়েছে। এটা মেজ বউয়ের চোখে পড়ে। সে তার স্বামীকে দেখায়। এখানে রবি যে বর্ণনা দিয়েছে তা শতভাগই কাদম্বরীর সাথে মিলে যায়। রবিকে এখনই না আটকালে বাড়ির সম্মান নষ্ট হবে। তাই শ্বশুরের সিদ্ধান্তে মেজ বউ এবং যতীন্দ্রনাথ একসঙ্গে পাত্রী দেখতে যায়। পাত্রী পছন্দ হওয়ায় রবির বিয়ে ঠিক হয়ে যায়। রবি একদিন কাদম্বরীকে জিজ্ঞেস করে, এই যে রবির বিয়ে হয়ে যাচ্ছে, এতে কি কাদম্বরীর একটুও কষ্ট হচ্ছে না? কাদম্বরী যতীন্দ্রনাথকে নিয়ে চিন্তায় ছিল। তাই সে বলে, তার দেবরের বিয়ে, এটা তো তার জন্য কত খুশির সংবাদ। কারণ কাদম্বরী বুঝতে পেরেছিল তাদের এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। তাই এখন সে যতীন্দ্রনাথের দিকে মনোযোগ দিচ্ছিল। এরপর রবির বিয়ে হয়। বিয়ের পর তাদের দূরত্ব আরো বাড়ে। রবি তার নতুন বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কাদম্বরীর থেকে রবির এই দূরত্ব যেন কাদম্বরীর থেকে পুরো দুনিয়াকে আলাদা করে দিচ্ছিল। একদিন রবি ও তার বউয়ের অনুপস্থিতিতে কাদম্বরী রবির ঘরে ঢোকে। হঠাৎ কাদম্বরীর চোখ পড়ে রবির ডায়েরি থেকে। সেখানে লেখা ছিল, এখান থেকে চলে যাও পুরাতন, এখানে এখন নতুন খেলা আরম্ভ হয়ে আছে। কথাটা রবি কাদম্বরীর উদ্দেশ্যেই লিখেছে, যা বুঝতে কাদম্বরীর কোনো সমস্যা হয় না। অশ্রুভরা চোখে কাদম্বরী সেখান থেকে চলে যায়। বিকেলে রবি একটি চিঠির বাক্স কাদম্বরীকে দিয়ে বলে, এগুলো এখন থেকে তোমার কাছেই রেখে দাও। বাক্সে মূলত রবিকে লেখা কাদম্বরীর সব চিঠি জমা ছিল। অর্থাৎ রবি কাদম্বরীর কোনো স্মৃতিই রাখতে চাইছিল না। সেদিন রাত ছিল যতীন্দ্রনাথের জাহাজ কোম্পানির উদ্বোধন অনুষ্ঠান।
যতীন্দ্রনাথ বলেছিল কাদম্বরীকে তৈরি হয়ে থাকতে, সন্ধ্যায় সে তাকে নিতে আসবে। এক বুক দীর্ঘশ্বাস ফেলে কাদম্বরী তৈরি হতে শুরু করে। সে অনেক সুন্দর করে সাজতে থাকে যেন যতীন্দ্রনাথ তার থেকে চোখ সরাতে না পারে। অপেক্ষা করতে করতে রাত গভীর হয়। হঠাৎ তার চোখ লেগে আসে। আবার উঠে সে নিজেকে একটু ঠিকঠাক করে নেয়। এরপর সময় কাটানোর জন্য ঘরের কাপড়গুলো গোছাচ্ছিল। তখনই সে যতীন্দ্রনাথের পাঞ্জাবির পকেটে একটি চিঠি পায়। চিঠিটি ছিল থিয়েটারের সেই অভিনেত্রীর, যাতে স্পষ্ট লেখা ছিল সেই অভিনেত্রী অন্তঃসত্ত্বা আর তার সন্তানের বাবা যতীন্দ্রনাথ। তখনই নিচ থেকে আওয়াজ আসে, দিদিমণি, দাদাবাবু গাড়ি পাঠিয়েছে, তিনি নাকি আসতে পারবে না, কিন্তু এখন যে বড্ড দেরি হয়ে গিয়েছে। কাদম্বরীর জীবনের গাড়ি যে থেমে গেছে। দরজার খিল আটকে দিয়ে কাদম্বরী বিষ খেয়ে নেয়। সকালবেলা দরজা ভেঙে যতীন্দ্রনাথ ঘরে ঢোকে। কাদম্বরী ততক্ষণে মারা গিয়েছে। সাথে মারা গিয়েছে কাদম্বরীর স্বপ্ন, আশা, ভালোবাসা ও অভিমানগুলোও। একজন প্রেমিকা, একজন স্ত্রী, সর্বোপরি একজন মা। কাদম্বরীর জীবনে যেন কোনোটিই হয়ে ওঠা হলো না। ঠাকুরবাড়ির মানমর্যাদার কথা ভেবে কাদম্বরীর আত্মহত্যাকে স্বাভাবিক মৃত্যু বলে ধামাচাপা দেওয়া হয়। কাদম্বরীর মৃত্যুতে রবি অনেক ভেঙে পড়ে। কাদম্বরীর মৃত্যুর পরও রবি তার স্মরণে অনেক কবিতা, উপন্যাস লেখে। মৃত্যুর অনেক বছর পর সুইসাইড লেটার সামনে আসে। এটা একটি চিঠি নয়, একটি ডায়েরি, যা পরে উপন্যাসের রূপ নেয়।